সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আবারও আমার এই চ্যানেলে স্বাগতম। আমাদের এবারের গন্তব্য ছিল ফিলিপাইন। আমরা এখন আছি গভীর সমুদ্র দিয়ে যাচ্ছি। আমাদের জাহাজের আশেপাশে কোনো জাহাজ দেখা যায় না এবং আমাদের জাহাজের পাশ থেকে কয়েক হাজার কিলোমিটারের ভেতরেও কোনো রকম কোনো ল্যান্ড নাই। এত পরিমাণ গভীর সমুদ্র দিয়ে আমরা যাচ্ছি। আমরা যখন সাউথ চায়না সিতে ছিলাম, দক্ষিণ চীন সাগরে, তখন টানা তিনটা দিন এত পরিমাণ সমুদ্র খারাপ ছিল যে ডেকে কোনোভাবেই আসা যাচ্ছিল না। আমি এখন আছি আমাদের জাহাজের একবারে পেছনে। জাহাজের পরিভাষা আমরা যেটাকে আফট বলি। আমি অলরেডি সেখান থেকে ভিডিওটা করা সম্পূর্ণ, এবং সমুদ্রটা কতটা ভালো আজকে দেখতে পাচ্ছেন। আমরা আসলে already South China Sea cross করে আমরা অলরেডি দুই দিন আরও এক্সট্রা চলে আসছি। তো এখন সমুদ্রটা অনেক ভালো, আর দুই দিন পরেই আমরা ফিলিপাইন বন্দরে পৌঁছাবো। কিন্তু যখন আমরা সাউথ চায়না সিতে ছিলাম, দক্ষিণ চীন সাগরে, তখন সমুদ্র মানে খুবই ভয়ঙ্কর অবস্থা ছিল, খুবই খারাপ ছিল ওই সময়টা। আর এখন দেখতে পাচ্ছেন সমুদ্রটা কতটা সুন্দর, স্বচ্ছ, এবং বাহিরে কোনো রকম কোনো মানে বাতাসও নাই বেশি। যে বাতাসটা আছে এটা স্বাভাবিক বাতাস বলতে পারেন, এবং আবহাওয়া বলেন কোনো রকম ঝড় বৃষ্টিপাত নাই। আশা করছি আমরা এই দুটা দিন খুবই ভালো থাকবে এই রুটটাতে। আমরা টানা চার পাঁচটা দিনই প্রায় কেউ ডেকে আসি নাই, কারণ চব্বিশটা ঘন্টা এই টানা তিনটা দিন প্রচণ্ড পরিমাণ রোলিং হয়েছে জাহাজ। তারপর আমরা আলহামদুলিল্লাহ এই ভালো সমুদ্র পেলাম। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সুস্থভাবে ভালোভাবে ইনশাল্লাহ আমাদের গন্তব্যে পৌঁছে যাব আশা করি। তো সবাই ভালো থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।